আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব ছত্রিশ, লিখেছেন ইলমা বেহরোজ। পদ্মজা ঘরের চৌকাঠে পা দিল মাত্র, আমির রিদওয়ানকে টেনে হিঁচড়ে তুলে বলল, তোকে না বলেছিলাম, বার বার না করছি, তবুও শুনলি না। রিদওয়ান শক্ত দুই হাতে আমিরকে ধাক্কা মেরে ছুঁড়ে ফেলে দেয় দূরে। আমির আলমারির সাথে ধাক্কা খেয়ে আবারও হিংস্র হয়ে ওঠে। রিদওয়ানের দিকে তেড়ে আসে। নূরজাহান দৌড়ে এসে পথরোধ করে দাঁড়াল। চিৎকার করে বলল, কি হইছে তোমাদের? তোমরা এমন করতাছো কেন? দাদু, সরে যাও, ডেশ বাচ্চারে আমি মেরে ফেলব। তুই কি ভালো মানুষের বাচ্চা? তেজ নিয়ে বলল রিদওয়ান। আমির নূরজাহানকে ডিঙিয়ে রিদওয়ানকে আঘাত করতে প্রস্তুত হল। তখনই মজিদ হাওলাদারের কর্কশ কণ্ঠ ভেসে আসে, যে যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে থাকো। আমির মজিদ হাওলাদারকে এক নজর দেখে শান্ত হওয়ার চেষ্টা করল। পরেই জ্বলে উঠে বলল, আব্বা, আপনি জানেন না ও কি করছে। পদ্মজা গোসল করছিল, ও লুকিয়ে লুকিয়ে দেখছিল। আমিরের কণ্ঠ থেকে যেন অগ্নি ঝরছে। ফরিনা, আমিনা, রানীসহ হাওলাদার বাড়ির কাজ করা দুইজন মহিলা ছি ছি করে উঠল। রিদওয়ান সাবধানে প্রশ্ন করল, তোর কাছে কি প্রমাণ আছে? প্রমাণ লাগবে? আমি জানি তুই আমি জানি এটা তুই ছিলি। বিয়ের রাতেও তুই পদ্মজার কাছে গিয়েছিলি। অপবাদ দিস না। তুই ভালো কইরা জানিস আমি অপবাদ দিচ্ছি না। তুমি কি করে শতভাগ নিশ্চিত হতে পারছ ছেলেটা রিদওয়ান ছিল? পদ্মজা দেখেছে নাকি তুমি? বললেন মজিদ। আব্বা, কেউ দেখেনি। আমি নিশ্চিত এই চরিত্রহীনটা রিদু। আমার আগে থেকে ও পদ্মজাকে পছন্দ করত। পদ্মজা বিস্ময়ে তাকাল, কি হচ্ছে? কী সব শুনছে? ফরিনার দুই ঠোঁট হা হয়ে গেল। মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকল। আমিনা বলল, আপা, আমি আগেই কইছিলাম এই ছেরি বিনাশিনী। এই ছেরির রূপ আগুনের লাহান। এই ছেরির জন্য এই বাড়ির ছেরাদের ভেজাল হইতাছে। আমির আমিনার কথা শুনেও না শোনার ভান করল।
মজিদকে বলল, আব্বা আপনি এর বিচার করেন, না আমি ওরে মেরে ফেলব। আর আম্মা, এর পরেও বলবা এই বাড়িতে রেখে যেতে পদ্মজাকে? আমাকে তো ফিরাতেই আমাকে তো ফিরতেই হবে ঢাকা। পদ্মজাকে রেখে আমি কিছুতেই যাব না, মনে রেখো। আব্বা, তুমি কথাটা মনে রেখো, আমি তোমার ব্যবসায় আর নেই যদি পদ্মজা আমার সাথে ঢাকায় না যায়। তুমি যে যেখানে যাবে তোমার বউ সেখানেই যাবে, বউ রেখে যাবা কেন? আর রিদওয়ান, তুমি আমার সাথে আসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে। মজিদ হাওলাদার বেরিয়ে যান। আমির পদ্মজার হাত ধরে পদ্মজাকে বলল, আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না। খুশিতে পদ্মজার চোখের চোখের তলায় অশ্রু জ্বলজ্বল করে ওঠে। সে আমিরের এক হাত শক্ত করে ধরে বোঝায়, আমি আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি। সন্ধ্যায় ঠিক আগের মুহূর্তে। এমন সময় হাওলাদার বাড়ির রাতের রান্না করা হয়। মগা এক ব্যাগ মাছ নিয়ে গেল। লতিফা মাছ কাটছে। লতিফা এই বাড়ির কাজের মেয়ে। সবাই ছোট করে লতু ডাকে। ফরিনা ভাত
ফরিনা ভাত বসিয়েছেন।
আর অনবরত বলে চলছেন, আমি এই বাড়ির বড় বান্দি, দাসী আমি। বাবুর বাপ দাসী পুষে রেখেছে, দাসী পালা দাসী পালে। সারা দিন কাম করি, অন্যরা হাওয়া লাগাইয়া ঘুরে। মরণ হয় না আমার, মরণ আমার একমাত্র শান্তি। পদ্মজা গুনগুন করে গান গাচ্ছে আর রান্নাঘরের আশপাশে ঘুরছে। ফরিনার সব কথাই তার কানে আসছে। তার গায়ে লাগছে না, বরং হাসি পাচ্ছে। সে বহুবার রান্নাঘরে গিয়েছে কাজ করার জন্য। ফরিনা তাড়িয়ে দিয়েছেন, কাজ করতে হবে না বলেছেন, আর এখন বলছেন কেউ সাহায্য করে না। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢুকল। বলল, আম্মা, আমি সাহায্য করি? এই সেরি, তুমি এত বেয়াদব কেন কেরে? কতবার কইছি তোমারে সাহায্য করতে হইব না। না মানে আপনি বলছিলেন কেউ সাহায্য করে না। তোমারে তো বলি নাই, তোমার গায়ে লাগে কেরে? মেঝে ঝাড়ু দিয়ে দেই। তোমারে কইছি আমি, তুমি যাও এইখান থেইকা, যাও কইতাছি। পদ্মজা বেরিয়ে আসে। বাসায় লাবণ্য নেই, আমির নেই, কার কাছে যাবে? রানী আছে। রানীর কথা মনে পড়তেই পদ্মজা রানীর ঘরের দিকে এগোল। যাওয়ার পথে সন্ধ্যায় আজান ভেসে আসে কানে, তাই আর সেদিকে এগোয়নি। নিজের ঘরের দিকে হেঁটে গেল নামাজ পড়তে।
নামাজ পড়ে সূরা ইখলাস একবার পড়ে। এরপর জানালা লাগাতে গিয়ে রানীকে দেখতে পেল। সেদিকে মন সেদিনের মতো জঙ্গলের ভেতর ঢুকছে। আর কিছু মুহূর্ত পর চারদিকে রাতের গাঢ় অন্ধকার তলিয়ে যাবে। এমন সময় কী করতে যাচ্ছে ওখানে? এত সাহস কী করে হয়? পদ্মজা হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয়। আজ সে এর শেষ দেখে ছাড়বে। লাবণ্য সবেমাত্র সদর ঘরে ঢুকেছে। পদ্মজাকে তাড়াহুড়া করে কোথাও যেতে দেখে বলল, কী রে, কই যাস? পদ্মজা চমকে উঠল। এরপর বলল, আয় তো এখানে কই ছিলি? আচ্ছা, পরে কথা বলব, আসি এখন। লাবণ্য ঠোঁট উল্টে পদ্মজার যাওয়ার পানে তাকিয়ে ওঠে। এরপর মনে মনে ভাবে, নীল দুই তলা থেকে হয়তো দেখেছে দাভাই আসছে, তাই এগিয়ে আনতে যাচ্ছে। সে নিজ ঘরের দিকে চলে গেল। পদ্মজা কখনো বাড়ির পেছনের দিকে যায়নি, এই প্রথম যাচ্ছে। বাড়ির ডান পাশে বিশাল পুকুর, কালো জল, অথচ বাড়ির সামনের পুকুরের জল স্বচ্ছ। দুই মিনিট পর শাক-সবজি ক্ষেত পার হতে বাড়ির পেছনে এক শাক-সবজির বাগান আছে, সে জানত না। এরপর পৌঁছাল জঙ্গলের সামনে। সেখান থেকে অন্দরমহলের দিকে তাকাল। ওই তো তাদের ঘরের জানালা। আরেকটা জানালাও দেখা যাচ্ছে। পদ্মজা কাপড় কুঁচকে খেয়াল করল, সেই জানালার গ্রিল ধরে কেউ তাকিয়ে আছে। পদ্মজা ঠাউর করার চেষ্টা করল, এটা কার ঘর? মনে হয় বেশি সময় লাগল না, এটা রুম্পা ভাবির ঘর। তবে কি তিনিও তাকিয়ে আছেন? পদ্মজা আবার তাকাল। রুম্পা জানালার পর্দা সরিয়ে পর্দা সরিয়ে হাত নামায়। পর্দা পদ্মজা মৃদু হাসে হাত নাড়াল। দ্রুত দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদ্মজাকে। তার ভেতর লুকানো আছে কোনো এক রহস্যের গল্প। ভূমিকম্পে ভূমি যেভাবে কেঁপে ওঠে, পদ্মজা ঠিক সেভাবেই কেঁপে ওঠে। তাকিয়ে দেখল মদনকে, সে জঙ্গলের ভেতর থেকে আসছে। পদ্মজা আমতা আমতা করে বলল, হাঁটতে এসেছিলাম। এই রাইতের বেলা? বিকাল থেকেই, এখন ফিরে যাচ্ছিলাম। চলেন একসাথে যাই।
জায়গাটা ভালো না ভাবি, আপনি হইতেছেন সুন্দরী মানুষ, জিন ভূতের আসর পড়বে। আপনি যান, আমি আসছি। আর কি করবেন এইখানে? পদ্মজা জঙ্গলের দিকে তাকালো। অদ্ভুত এক অনুভূতি হয়। সব জঙ্গলে সব জঙ্গল অযত্নে বেড়ে উঠলেও এই জঙ্গল যেন যত্নে বেড়ে ওঠা। সে অন্ধকারে খোঁজার চেষ্টা করল রানীকে, পেল না। এদিকে এদিকে মদনের সাথে না গেলে সে বাড়িতে যদি বলে দেয় তাহলে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর একটার পর একটা মিথ্যা বলতে হবে। পদ্মজা মনে মনে পরিকল্পনা করে মদনের সাথে বাড়ি অবধি গিয়ে আবার চলে আসবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।